এই আগর আগর আগর।
না আন্দাজে লাল পড়তেছে মুখ বুঝে হেডে কিন্তু না।
খা খা খা।
No, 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 no.
মজা মজা।
সে হাই শুনি কো এমনি মেলা বেলা হয়ে গেছে, ভুঁড়া নিয়ে যেতে হবে, ছাগলের জন্য দুটো ঘাস কাটতে হবে। হাই শুনি কোথায় গেছে? বাহ,
এই আব্বা কি করছি? এটা হাইজে দিলি আমার কাছে।
দেখো দিদি, এ কাকে জন্ম দিছি আমি? হাই শুনি রিন্দা আশা বল সব নিয়ে বসে আছে। এই হাই শুনি রিন্দা বসে আছে কে? আমি কি মাঠে যাবো না? কাজ কাম করতে হবে না?
হ্যাঁ, আমি তোমার মতো পাগলা যে অন্য জায়গায় হাইজুনিরিন থাকে আর তুমি নিয়ে চলে যাও। আমি আজকে তোমার সাথে মাঠে যাই জানতাম।
আন্দাজে তুই মাঠে যাবি, লাল পর তোর বাল ভেজে, আর তুই যাবি মাঠে। যাস নি দে।
আইজো আইজো, তোমার গাড়ি সাবুন খুঁজে দিব। আইজো দিদিন নিবা।
আমি পারি না আর পারি না।
আব্বা আমাকে মাঠে নিয়ে চলো।
আন্দাজে মাঠে যাবি পাগলা বাল।
আমি যাবো মাঠে।
ওয়াল্লাহ বুড়ো খাসি আমার ছেলেকে মারি ফেললো, মারি ফেললো গো, মারি ফেললো। ওয়াল্লাহ খাসি মারি ফেললো আমার ছেলেকে।
হ্যাঁ, তো সেলিক মারে আমি বিট মিট সব দাগিয়ে দিছি, সব সময় আজাইরা বসলো। তো সেলিক নি থাক, আমি মাঠে গেলু।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো,
কই গো সেইটুকু খেয়ে যাও মাঠে।
আন্দাজে ওকে মাঠে নিয়ে যাবে, ওকে মাঠে নিয়ে গেলে আমার হবে জানে জ্বালা।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
বাপ তো দাঁড়া আমি দেখছি। এই খাসি
আব্বাকে মা গলে দিলছে।
আমার ছেলেকে মাঠে দাঁড়িয়ে তোমার বাবার ক্ষমতা আছে, বাড়ির থেকে বাড়াও।
হ্যাঁ, এটা আমার জীবনের সবচেয়ে বড় পাপ, তোর মতো রামদারিকে বিয়ে করি আমার জীবনটা শেষ। এই উঠছো,
মাঠে যাবো, মাঠে যাবো।
আয়।
এই বাবু দাঁড়া, শোন শোন।
গেল না।
ও বাপ, তুই আমার সোনার টুকরা, এলাকার ভেতরে এক পিস, মানুষের বদ নজর লাগবে। বাবা টিপটা দিদি।
আর হ্যাঁ বুড়ো মিনিশ, আমি তোমাকেই বলছি, আমার ছেলের চোখের পানি যদি এক টুপা পড়ে তোমার শরীরে রক্ত দিয়ে শোধ করতে হবে।
আব্বা মাথায় সেভ করো, মা কিন্তু আন্ডার কয়েলের বাস পাখি। চলো আব্বা চলো। মা I love you.
আচ্ছা যা খোকা যা, পাগল ছেলি।
তোর কাজের গোষ্ঠী মারি, ভুয়ে পানি দেওয়া হয়েছে না, পানি দেবো পানি দেবো করি কাজের চাপে কিছু বলি আগে।
কি রে সামনে দাঁড়ালি কে?
আব্বা ললিপপ শেষ, ললিপপ আন দাও।
আন্দাজে ললিপপ আন দিবে, এখন মাঠের সীমানার মধ্যে আমি পা দিতে পারিনি, আর তুই এখন বলছিস ললিপপ আন দাও। এই মাঠে চ, আইসি ললিপপ খাস।
আমি খাবো খাবো খাবো, ললিপপ আন দাও।
না শালা ছেলে তো জালি মারলো। এই ওঠ ওঠ ওঠ।
আমি ললিপপ খাবো,
আর তো পারে না,
আমি খাবো ললিপপ খাবো, তুমি ললিপপ আন দাও।
এই তুই দাঁড়া, আমি ললিপপ আন দিছি।
তুমি ললিপপ আন দাও, আমি মাঠে যাই, মাঠে যাই।
এই শালার পাগল কেন আমি কি করবো আর কোথায় যাবো?
এই আপনি আমাকে চেনেন?
ও হো চিনি, পাগলা ছাগলা কোথাকার, তুই মতলবে ছেলি না, যা যা হেড, কাজের মধ্যে চালাসনি।
হ্যাঁ আমি পাগলা, তুমি পাগলা, পাগলা নাহলে বলো দিনি তুমি আমার কে হও?
এ তো জালি মারলো রে। এই তোর আমি ভাই হই, ভাই হই।
ও হ্যাঁ ভাই হও, তো বড় ভাই না ছোট ভাই?
বড় ভাই, বড় ভাই, তোর আমি বড় ভাই।
ও বড় ভাই, আপনার নাম কি মিল হলো? বড় মানুষকে নেচে করতে আর ছোট মানুষকে আপনি করতে, তাহলে ছোট মানুষ বড়ই আমাকে সম্মান দেবে। কেমন আছি?
এই আমি তোর বড় ভাই, বড় ভাই হাতে আপনি আপনি করে কথা বলতে হয়। সেটা দেখো তিনি কোন পাগলের পালায় পড়নু, এমনি ভুয়ে পানি দিতে পারছিনি।
তুই পাগলা, তুই পাগলা, আমি আমার আব্বার কথা মতো চলবো, তোর কথা মতো চলবো। তুই তো বড় পাগলা, তোর হাতে কাদা বাকি কেন? পাগল ছাগল।
এই তুই কি তো মার খাবি, মার খাবি। হ্যাঁ দেখি দেখি।
তুমি মারবা, তোমার গায়ে কত ক্ষমতা আছে দেখি দিনি। আইজো আইজো,
এই হ্যাঁ হ্যাঁ দাদা কাল যাসনি না। এই কে হ্যাঁ হ্যাঁ আরে ইয়াল্লা ইয়াল্লা ভুয়ে পানি দেবো কোথা।
নাও নাও মারো।
আরে যা, আরে কি রে,
আইজো, মারামারি করো।
এই ভুয়ে পানি দেবো। হ্যাঁ দেখি দেখি।
তাহলে তুই বল যে তুই হাইরে গেছি, নাহলে আমি এখান থেকে যাবো না।
এই শালার পাগল ছাগল মারলেও সমস্যা, না মারলেও সমস্যা। আল্লাহ দোহাই লাগে ভাই, তুই যা, আমি ভুয়ে পানি দেবো।
তুই আবার আমাকে পাগলা বললি।
তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
ও আল্লাহ, আমার ছেলেকে হাত দিছে।
এই ওঠ ওঠ, হ্যাঁ দেখি দেখি যা।
তুই আমার ছেলেকে হাত দিছিস?
না রে না, আর তো পারে না, মন আমার নাচতে না বুঝে।
এই চাচা আন্দাজে হুকমুক করে মারছে, ওকে আমি মারছি নাকি? ও আমাকে জ্বালাইছিল, ওকে যাইতে বলছি।
তুমি মারোনি আমাকে আব্বা।
উরি আল্লাহ, তুই বলে ওকে মারিস নি? গালে একদম 5টা আঙ্গুল স্পষ্ট দেখা যাচ্ছে। ওঠ।
আরে চাচা কথা আগে শোনো, ও হয়েছে পাগলা, ও কি জানে মারবো? এরকম হাতে কানা মাই গেছিল, ওকে হেডাত গেছে আর গালে বসে গেছে।
এই শালা আমাকে আবার পাগল দিল। আব্বা ওকে মারো না গো, ললিপপটা দাও। এই আগর আগর আগর।
না আন্দাজে লাল পড়ে যাচ্ছে মুখ বুঝে হেডে কিন্তু না।
এই আমার ছেলের মা যদি জানে তুই ওকে মারিছি, কষ্ট দিছিস, তাহলে আমাকে জ্যান্ত বুঝতে ফেলবে। খা খা খা। এই কথা বলিনি, খা।
No, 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 no.
খোকা, তুই একে খাওয়া, আমি বইটা নিয়ে আসি।
মজা মজা। তো তোকে পানি দিতে হবে না, সারাদিন তুই আর আমি ললিপপ খাই কি। আয় মজা মজা, খা খা। জীবনে খাইসনি, তুই জীবনে খাইতে পারিসনি, জীবনে বাচ্চা খাইতে পারবি নি, আমার আব্বা কিনে দিবে, খা।